নীরবে _নিভৃতে পর্ব _30 তাসমিয়া _তাসনিন _প্রিয়া। প্রাপ্তমনস্ক ও মুক্তমনাদের জন্য উন্মুক্ত। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে। পাখির কিচিরমিচির আওয়াজ ভেসে আসছে আশপাশ থেকে। নতুন এক সকালের আগমন মানেই আবারও কাজকর্মের শুরু। মেহেকেরও কাজ শুরু হয়ে গেছে। ফজরের নামাজ পড়ে কিছুক্ষণ বাইরে হাঁটাহাঁটি করেছে। তারপর বাসি থালাবাসন ধুয়েমুছে ঘর ঝাড়ু দিয়েছে। বৃষ্টির ঋতু বলে উঠোন ঝাড়ু দেওয়ার বালাই নেই। বাইরে একটু আধটু কাদা থাকে সব সময়। আজ বিকেলে মেলায় যাবে ওরা সবাই। আহনাফকে দুপুরেই খেতে আসতে বলেছেন আনজুম বেগম। খাওয়া দাওয়া শেষে একসাথেই চারজন মেলার উদ্দেশ্যে রওয়ানা হবে। কোথায় ছিলে এতক্ষণ? মেহেককে ঘরে ঢুকতে দেখে ঘুম ঘুম চোখে শুধাল রোশন। মেহেক আয়নার সামনে দাঁড়িয়ে এলোমেলো চুলগুলো আছড়ে পরিপাটি করতে ব্যস্ত। ঘরের কাজ করেছি, আপনি উঠবেন এখন? তাহলে ভাত দেব। উদ্ধৃতি চিহ্ন। রোশন হাই তুলে বিছানা থেকে উঠে বসল। সেন্ডো গেঞ্জি আর লুঙ্গি পরনে ওর। রাতে বৃষ্টি হলে কম্বল মুড়ি দিয়ে ফ্যান চালিয়ে ঘুমানো রোশনের অভ্যাস। কিন্তু তাতে আবার মেহেকের ঝামেলা হয়। অসময়ে কম্বল মুড়ি দেওয়া ভালো লাগে না ওর। আর বৃষ্টি হলে ঠান্ডা লাগে, ফ্যান চললে তো ঠান্ডা আরও বেশি লাগে। যা লাগবে তাই দাও, ভাত খেতে তো আসেনি শ্বশুরবাড়ি। উদ্ধৃতি চিহ্ন। রোশন ইতিমধ্যে খাট থেকে নেমে মেহেকের পেছনে গিয়ে দাঁড়িয়েছে। হালকা গোলাপি রঙের থ্রিপিস পরনে মেহেকের। এতক্ষণ ধরে চুলগুলো খোপা করেছে কেবল। রোশন হুট করেই সেই খোপা খুলে দিয়ে কোলে তুলে নিল ওকে। চমকাল মেহেক। এই কি করছেন সকালবেলা? কোলে তুলে বিছানায় নিয়ে যাচ্ছি। উদ্ধৃতি চিহ্ন। আমি এখন শোব না, 7টা বাজে, একটু পরই মা বোন খেতে চাইবে। উদ্ধৃতি চিহ্ন। রোশন মিষ্টির কোনো আপত্তি শোনে না। আলতো করে বিছানায় শুয়ে দিয়ে নিজেও মেহেকের পাশে শুয়ে কম্বল মুড়ি দেয়। 8টার আগে কেউ খাবার খায় না, আর উনারা নিজেরাও তো খাবার খেতে পারেন। তোমাকে সব সময় দিতে হবে কেন? এটা তোমার বাবার বাড়ি, তবু এত কাজকর্ম কেন করো? মেলা থেকে ফিরেই বাড়ি চলে যাব। মিষ্টির বিয়েতে অনেক দেরি, তখন আবার আসবো আমরা। উদ্ধৃতি চিহ্ন। রোশনের কথায় কিছু বলে না মেহেক। অভ্যস্ত হয়ে গেছে এসব কাজের সাথে। তাই আঞ্জুম বেগম এখন কাজ করতে বারণ করলেও শোনে না। কি ভাবছ? কিছু না। রোশন মেহেককে জড়িয়ে ধরে দুষ্টমি করে চোখ টিপ্পনি কেটে বলে, কিছু ভাবতেও হবে না। মানে? মেহেক কথা শেষ করতে পারল না। রোশন তার আগেই মেহেকের ঠোঁটগুলি নিজের দখলে নিয়ে নিল। আকস্মিক ঘটনায় চমকাল, থমকাল মেয়েটা। হাত দিয়ে সরাতে চাইলেও রোশন ছাড়ল না। সময় নিয়ে প্রেয়সীর ওষ্ঠের মোহে মোহাবিষ্ট হতে লাগল। কিক্ষণ বাদে রোশন থামল। ঘন ঘন নিঃশ্বাস ফেলছে মেহেক। রোশন প্রিয়তমার বক্ষে মাথা রেখে আঙুল দিয়ে আঁকিবুকি করছে। এতটুকুই সহ্য করতে পারো না, কিভাবে বাকিটা সইবে সুন্দরী? মেহেক রোশনকে এক প্রকার ঠেলে সরিয়ে দিল। দ্রুত শোয়া থেকে উঠে বসে চোখ পাকিয়ে তাকিয়ে বলে, ভালো হন, ভালো হতে পয়সা লাগে না, আদর লাগে, বউদের আদর। মেহেক আর ছুটি পেল না আজ। রোশনের ডাকে সাড়া না দিয়ে কি আর উপায় থাকে। দুপুরের কড়া রোদে হাঁসফাঁস লাগছে সবার। সবুর হোসেন খাওয়াদাওয়া শেষে বাইরে চেয়ার পেতে বসেছেন। আশ্চর্যের ব্যাপার হল, এই রোদের মধ্যেও হুটহাট ঝিরিঝিরি বৃষ্টির আগমন ঘটছে। বর্ষাকাল সবুর হোসেনের জন্য বেদনাদায়ক। এই বর্ষায় এসেছিল কেউ তার জীবনে, আবার এই বর্ষাই। সবুর হোসেন দূর আকাশে দৃষ্টিপাত করতেই সেই দিনগুলোর কথা মনে পড়ে গেল। ঝুড়িম বৃষ্টি হচ্ছে বাইরে। বন্ধুদের সাথে নৌকায় ঘুরতে বের হয়েছে রোজি। পলাশ, রোজি আর পায়েল ওরা তিনজন। সবাই অনার্স শেষ করেছে কেবল। দেশের বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করা ওদের স্বভাব। সবাই রাজশাহীতে থাকে। ভাইয়া, এই ছোট নদীর ভেতরের রাস্তাটা কোথায় যায়? পলাশের প্রশ্নে কিছুটা ঘাবড়ে গেল মাঝি কালাম। কিছুটা আমতা আমতা করে বললেন, ওইদিকে কেউ যায় না সচরাচর। শোনা যায় ওই জঙ্গলে ডাকাতদের বসবাস। উদ্ধৃতি চিহ্ন। ডাকাতের কথা শুনে ওরা তিনজন একসাথে হেসে উঠল। রোজি কিছুটা হেসেই বলল, তাহলে চলুন তো, দেখি কেমন ডাকাতদের আস্তানা ওখানে। এই ছোট জঙ্গলে আবার ডাকাত। কালাম প্রথম প্রথম রাজি না হলেও পরে মোটা টাকার কথা শুনে রাজি হয়ে যায়। বড় নদীর পথ রেখে সরু নদীর পথ ধরে মাঝি। কিছুক্ষণের মধ্যেই ওরা জঙ্গলে ঘেরা খালের মতো একটা জায়গায় এসে পৌঁছে। আচমকা গুলির আওয়াজে নড়েচড়ে ওঠে সবাই। কালাম কিছু না বলেই দ্রুত পানিতে ঝাঁপ দেয়। ওরা তিনজন ভয়ে জড়সড় হয়ে নৌকার ছাউনির নিচে বসে থাকে। আন্ডারস্কোর বসো বসো। হঠাৎ শান্তর কণ্ঠস্বর শুনে নড়েচড়ে উঠেন সবুর হোসেন। কল্পনার জগতে হারিয়েছিলেন ভেবে নিজেকে সামলে নিয়ে তিনি কথা বলতে লাগলেন। হ্যাঁ বল। শুনলাম রোশন ভাই নাকি বিকেলে আশেপাশের কোনো গ্রামে মেলায় যাবে। উদ্ধৃতি চিহ্ন। মেলা, কিন্তু যদি কোনো ঝামেলা হয়, সেটাই তো ভাবছি। রোশনের বাবা একটু ভেবে শান্তকে বললেন, রোশন যখন যাবে ভেবেছে নিজের সেফটি বজায় রেখেই যাবে। তবুও লিমনকে নিয়ে তুইও চলে যাস না হয়। মেলাও দেখলি আর কোনো ঝামেলা হলেও সামলে নিবি।
শান্ত মৃদু হেসে রাজি হলো সবুরের কথায়। বিকেলের ম্লান রোদে মেহেক, রোশন, আহনাফ, মিষ্টি অটোরিকশায় করে মেলার উদ্দেশ্যে রওনা দিয়েছে। উদ্দেশ্য সন্ধ্যার পরপর মেলায় ঢোকা, কারণ তখন আর কোনো দলের লোক কিংবা প্রশাসনের লোক রোশনকে খেয়াল করতে পারবে না। ড্রাইভারের সাথে বসেছে আহনাফ আর মিষ্টি, মেহেক আর রোশন পেছনের সিটে। দুপুরের খাওয়া দাওয়া মিষ্টিদের সাথে করেছিল আহনাফ। সত্যি বলতে এত বছর পর যে কাউকে বিয়ে করবে কখনো ভাবতেও পারেনি আহনাফ, কিন্তু সেই কাজটাই এখন করবে সে। এসব ভেবে একা একা মুচকি হাসছে সে।
কি ব্যাপার আমাদের মিষ্টির আহনাফ স্যার, মুচকি মুচকি হাসছেন, তাও একা একা?
রোশন হেসে হেসে বলল কথাটা। সামনের আয়নায় আহনাফের চেহারা স্পষ্ট দেখা যাচ্ছে। না মানে এমনি। মেহেক আর রোশন দুজনেই আহনাফের অবস্থা দেখে হাসছে। মিষ্টিও লজ্জা পাচ্ছে, মাথা নিচু করে আছে সে। হ্যাঁ বুঝতে পেরেছি তো, সবই এ ম নি। রোশন লম্বা করে টেনে টেনে বলল শেষ কথাটা। এর মধ্যে গাড়ি থেমে গেল। আশেপাশে নজর বুলিয়ে মেহেক বলল, আমরা এসে গেছি। সবাই একে একে গাড়ি থেকে নেমে দাঁড়াল। আহনাফ খুব করে চাইলেও রোশনই ভাড়া দিল। মাগরিবের আজান হচ্ছে। মেলার গেটের মুখে দাঁড়িয়ে আছে সবাই। আমার বিশ্বাস হচ্ছে না আপু, এতগুলো বছর পর আবারও মেলায় এসেছি। মিষ্টির চোখে মুখে বিস্ময়ের ছিটে। আহনাফ আওর চোখে তাকিয়ে আছে ওর দিকে। হ্যাঁ বোন, চল ভেতরে যাই। হ্যাঁ চলো। উদ্ধৃতি চিহ্ন। চারজনে একসাথে মেলার ভেতর প্রবেশ করে। হাঁটতে হাঁটতে সিগারেট ফুঁকছে রোশন। আহনাফ আর মিষ্টি নিজেদের মধ্যে মেলার প্রসঙ্গে টুকটাক কথা বলছে। রোশন মেহেকের পাশাপাশি হাঁটতে হাঁটতে সুযোগ বুঝে মেহেকের ডান হাতটা নিজের হাতের মধ্যে নিয়ে নিল। মেহেক একবার ছাড়াতে চাইলেও ছাড়াতে পারছে না। কি করছেন? ওরা আছে তো সাথে। তাতে কি? আমার বউয়ের হাত আমি ধরেছি। তাছাড়া ওরা তো তোমার মতো আনরোমান্টিক না। রোশন সিগারেটের ধোঁয়া ছেড়ে বলল কথাটা। মেহেক চোখ পাকিয়ে তাকাতেই সিগারেটের অবশিষ্ট অংশটুকু মাটিতে ফেলে দিয়ে মিটিমিটি হেসে আবারও বলে রোশন, অমনি না তাকিয়ে বললেই তো হয়, আমার হট অ্যান্ড হ্যান্ডসাম বর সিগারেট খেও না। উদ্ধৃতি চিহ্ন। আপনি আপনার মুখটা বন্ধ করুন এবার। রোশন ঠোঁটে আঙুল চেপে হাঁটতে লাগল। মেহেক ওর কাজকর্ম দেখে ফিক করে হেসে উঠতেই রোশনও হেসে উঠল। মেলায় ঢুকতেই মিষ্টি আর মেহেকের নজর পড়ল কাচের রংবেরঙে চুড়ির দিকে। মিষ্টি এক প্রকার দৌড়ে গেল দোকানের সামনে। আসলে একসাথে এত চুড়ি এমনি বাজারের দোকানে দেখেনি কখনো। আপু এদিকে এসো, দেখো কি সুন্দর চুড়ি। মিষ্টির হাসি হাসি মুখখানার দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছে আহনাফ। মেয়েটা কতটা প্রাণচঞ্চল, অথচ মাঝে মধ্যে আনমনে কি সব ভাবে। হয়তো পুরনো ক্ষত মনে পড়ে যায়। মেহেকও মিষ্টির পাশে গিয়ে বসল। মাটিতেই হোগলা জাতীয় কিছুতে চুড়িগুলো সাজিয়ে রাখা। দুজনে চুড়ি দেখছে। চলবে, আজকে আমরা স্বাধীন। হ্যাঁ, আমাদের আন্দোলন সফল হয়েছে এবং আপনাদের দোয়া সফল হয়েছে।